1936 সাল থেকে আইআইএসসিও স্টিল প্ল্যান্টে স্থাপিত ঐতিহ্যবাহী কলিং। ক্যান্সারের মতো মারাত্মক রোগের বিরুদ্ধে সচেতনতা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে শিরশোল বাবুপাড়া ফির দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটি আবারও দ্বিতীয় রানীগঞ্জ ম্যারাথন নিয়ে আসছে। চাকরি বাতিলের বিরুদ্ধে পথ অবরোধ করে বামপন্থীরা বিক্ষোভ করছে। রামনবমীর শুভ তিথিতে দুর্গাপুর শহর জয় শ্রীরাম স্লোগানে প্রতিধ্বনিত হয়েছিল। শহরের প্রতিটি কোণ থেকে মিছিল বের করা হয়েছিল। তবে কাদারোদের মিছিল তার বিশেষ স্টাইল এবং উৎসাহের জন্য আলাদা ছিল কি?
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
Start shipping with Ecom Delivery. For pin code franchise courier contact. Please contact 977403017593 1908857 to 7585971093.
এনডিএর সাথে সম্পর্ক ছিন্ন করার পর 2014 সালের লোকসভা নির্বাচনে নীতিশ কুমার উল্লেখযোগ্য সংখ্যক মুসলিম ভোট পেয়েছিলেন। 23.5% মুসলিম ভোট পেয়েছিল। প্রতিবেদনে অনুমান অনুসারে 2015 সালের বিধানসভা নির্বাচনে যখন নীতিশ মহাজোটের অংশ ছিলেন, তখন জোটটি 80% মুসলিম ভোট পেয়েছিল। তবে 2015 সালের পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোটে যোগদানের পর পরিস্থিতি বদলে যায়। 2020 সালের বিধানসভা নির্বাচনে জেডিইউ জোট মাত্র 5% মুসলিম ভোট পেতে পারে। 2019 সালের লোকসভা নির্বাচনে জেডিইউ জোটের পক্ষে মাত্র 6% মুসলিম ভোট দিয়েছিল আর আরজেডির পক্ষে ছিল 80%। এই প্রবণতা কমবেশি 2024 সালের লোকসভা ভোটেও অব্যাহত ছিল, যেখানে বিহারের মাত্র 12% মুসলিম জেডিইউ জোটকে ভোট দিয়েছিলেন। 2000।
1936 সাল থেকে আইআইএসসিও স্টিল প্ল্যান্টে স্থাপিত ঐতিহ্যবাহী কলিং। নতুন প্রযুক্তিতে সজ্জিত আধুনিক কুলিং টাওয়ার তৈরি করা হবে। এই ভাঙন কেবল একটি কাঠামো ভেঙে ফেলার প্রক্রিয়া নয়, বরং একটি যুগের সমাপ্তি এবং একটি নতুন যুগের সূচনাও চিহ্নিত করে। বিশেষজ্ঞ প্রকৌশলী এবং কাঠামোগত নিরাপত্তা বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে ভাঙন প্রক্রিয়াটি সম্পন্ন করা হয়েছিল। এই টাওয়ারগুলি নিয়ন্ত্রিত ধ্বংস প্রযুক্তি ব্যবহার করে ভেঙে ফেলা হয়েছিল, যাতে আশেপাশের কাঠামোর কোনো ক্ষতি না হয়। নতুন কুলিং টাওয়ারগুলি কেবল পরিবেশবান্ধবই হবে না, বরং শক্তি খরচও কমাবে। এগুলিতে স্থাপিত সেন্সর ভিত্তিক তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং আইওটি পর্যবেক্ষণ ব্যবস্থা উৎপাদন উন্নত করবে এবং রক্ষণাবেক্ষণ খরচও কমাবে। রামনবমীতে ভক্তরা অযোধ্যার রাম মন্দিরে পবিত্র স্নান করলেন। পূর্ব রেলওয়ের রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ তাদের চলমান উদ্যোগ অপারেশন নানহে ফরিশতে এবং মাধ্যমে রেলওয়ে প্রাঙ্গণে ঝুঁকিপূর্ণ শিশুদের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ১লা এপ্রিল ২০২৪ থেকে ৩১শে মার্চ ২০২৫ পর্যন্ত পূর্ব রেলওয়ের অধীনে আরপিএফ কর্মীরা তাদের আওতাধীন বিভিন্ন রেলওয়ে স্টেশন থেকে ৫৮৪ জন ছেলে এবং ৩৭৭ জন মেয়েসহ মোট ৯৫৭ জন নাবালককে সফলভাবে উদ্ধার করেছে। অপারেশন নানহে ফারিস্তে কেবল একটি অভিযান নয়, এটি একটি জীবন রক্ষাকারী অভিযান যা শিশুদের তাদের পরিবারের সাথে পুনর্মিলন করে এবং তাদের নিরাপদ শৈশবের অধিকার পুনরুদ্ধার করে। এই উদ্ধার অভিযান কেবল আরপিএফ কর্মীদের সতর্কতা এবং মানবিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে না।
আরপিএফ পূর্ব রেলওয়ে অপারেশন নানহে ফরিস্তে এর অধীনে 957 জন নাবালককে উদ্ধার করেছে। পূর্ব রেলওয়ের রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ তাদের চলমান উদ্যোগ অপারেশন নানহে ফরিশতে এবং মাধ্যমে রেলওয়ে প্রাঙ্গণে ঝুঁকিপূর্ণ শিশুদের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। 1 এপ্রিল 2024 থেকে 31শে মার্চ 2025 পর্যন্ত পূর্ব রেলওয়ের অধীনে আরপিএফ কর্মীরা তাদের আওতাধীন বিভিন্ন রেলওয়ে স্টেশন থেকে 584 জন ছেলে এবং 377 জন মেয়েসহ মোট 957 জন নাবালককে সফলভাবে উদ্ধার করেছে। অপারেশন নানহে ফারিস্তে কেবল একটি অভিযান নয়, এটি একটি জীবন রক্ষাকারী অভিযান যা শিশুদের তাদের পরিবারের সাথে পুনর্মিলন করে এবং তাদের নিরাপদ শৈশবের অধিকার পুনরুদ্ধার করে। এই উদ্ধার অভিযান কেবল আরপিএফ কর্মীদের সতর্কতা এবং মানবিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে না। নেতাজি সুভাষ রাজ্য গেমসের শুটিংয়ে আসানসোল রাইফেল ক্লাবের শুটাররা দুর্দান্ত পারফর্ম করেছে। নেতাজি সুভাষ রাজ্য গেমস আসানসোল রাইফেল ক্লাবের শুটাররা শুটিং ইভেন্টে দুর্দান্ত পারফর্ম করেছে। চারটি ইভেন্টে চারটি স্বর্ণপদক জিতে ক্লিন সুইপ সম্পন্ন করেছে। বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন এই ইভেন্টটি আয়োজন করেছিল। আসানসোল রাইফেল ক্লাব এটি আয়োজন করেছিল। ইভেন্টগুলিতে এয়ার রাইফেল পুরুষ, এয়ার রাইফেল মহিলা, এয়ার পিস্তল পুরুষ এবং এয়ার পিস্তল মহিলা অন্তর্ভুক্ত ছিল। রাজ্যের শীর্ষ 12 জন শুটার এই খেলায় অংশগ্রহণ করেছিলেন। 10 মিটার এয়ার রাইফেল পুরুষদের ইভেন্টে অভিনব সাউ স্বর্ণপদক জিতেছেন, সৃঞ্জয় দত্ত রৌপ্য পদক পেয়েছেন এবং জসিম মল্লিক ব্রোঞ্জ পদক পেয়েছেন। 10 মিটার এয়ার রাইফেল মহিলাদের ইভেন্টে আকাশলীনা মজুমদার স্বর্ণপদক, সানন্দ দত্তা রায় রৌপ্য পদক এবং স্বাতী চৌধুরী ব্রোঞ্জ পদক জিতেছেন। 10 মিটার এয়ার পিস্তল মহিলাদের ইভেন্টে অর্ণবী শর্মা স্বর্ণপদক জিতেছেন, স্বপ্নালী দাস রৌপ্য এবং ইহিতা দাস ব্রোঞ্জ পদক পেয়েছেন। ক্যান্সারের মতো মারাত্মক রোগের বিরুদ্ধে সচেতনতা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে শিরশোল বাবুপাড়া ফির দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটি আবারও দ্বিতীয় রানীগঞ্জ ম্যারাথন নিয়ে আসছে। এবার বার্তা হলো, ক্যান্সারের বিরুদ্ধে এগিয়ে চলুন।
নেতাজি সুভাষ রাজ্য গেমস আসানসোল রাইফেল ক্লাবের শ্যুটাররা শুটিং ইভেন্টে দুর্দান্ত পারফর্ম করেছে। চারটি ইভেন্টে চারটি স্বর্ণপদক জিতে ক্লিন সুইপ সম্পন্ন করেছে। বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন এই ইভেন্টটি আয়োজন করেছিল। আসানসোল রাইফেল ক্লাব এটি আয়োজন করেছিল। ইভেন্টগুলিতে এয়ার রাইফেল পুরুষ, এয়ার রাইফেল মহিলা, এয়ার পিস্তল পুরুষ এবং এয়ার পিস্তল মহিলা অন্তর্ভুক্ত ছিল। রাজ্যের শীর্ষ 12 জন শ্যুটার এই খেলায় অংশগ্রহণ করেছিলেন। 10 মিটার এয়ার রাইফেল পুরুষদের ইভেন্টে অভিনব সাউ স্বর্ণপদক জিতেছেন, সৃঞ্জয় দত্ত রৌপ্য পদক পেয়েছেন এবং জসিম মল্লিক ব্রোঞ্জ পদক পেয়েছেন। 10 মিটার এয়ার রাইফেল মহিলাদের ইভেন্টে আকাশলীনা মজুমদার স্বর্ণপদক, সানন্দ দত্তা রায় রৌপ্য পদক এবং স্বাতী চৌধুরী ব্রোঞ্জ পদক জিতেছেন। 10 মিটার এয়ার পিস্তল মহিলাদের ইভেন্টে অর্ণবী শর্মা স্বর্ণপদক জিতেছেন, স্বপ্নালী দাস রৌপ্য এবং ইহিতা দাস ব্রোঞ্জ পদক পেয়েছেন। চাকরি বাতিলের বিরুদ্ধে পথ অবরোধ করে বামপন্থীরা বিক্ষোভ করছে। চাকরি বাতিলের বিরুদ্ধে পথ অবরোধ করে বিক্ষোভ। বামপন্থীরা সিয়ারসোলের রাজবাড়ি মোড়ে কয়েক মিনিটের জন্য জাতীয় সড়ক 60 অবরোধ করে বিক্ষোভ করে। বাম ছাত্র সংগঠন এসএফআই, যুব সংগঠন ডিওয়াইএফআই, সারা ভারত কৃষক সভা এবং বাম মহিলা সংগঠন, বাম শ্রমিক সংগঠনের সদস্যদের সাথে নিয়ে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি বাতিলের প্রতিবাদ করে। রানীগঞ্জের রাজবাড়ি মোড়ে তারা প্রথমে পথসভা করে বিক্ষোভ করে, পরে আমরা 60 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। চাকরি বাতিলের দায়িত্ব মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর নেওয়া উচিত। জেলা সম্পাদক সঞ্জয় প্রামাণিক, যুবনেতা আকাশ ভট্টাচার্য, শিক্ষক নেতা শতাব্দীশ মাঝি, প্রাক্তন শিক্ষক নেতা আশিস শর্মা, মৈনাক মণ্ডল, ফাল্গুনী চ্যাটার্জি প্রমুখ বিক্ষোভে বক্তব্য রাখেন। মহিলা হত্যার ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে বিজেপির বিক্ষোভ।
দুই দিন আগে অর্থাৎ বৃহস্পতিবার চিত্তরঞ্জন শহরের রেলওয়ে আবাসনে এক মহিলাকে খুন করা হয়। 48 ঘণ্টা পরেও এই খুনের ঘটনায় কেউ ধরা পড়েনি। শহরের আইনশৃঙ্খলার অবনতির পাশাপাশি খুনের ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে শনিবার সন্ধ্যায় চিত্তরঞ্জনের 3 নম্বর গেটে মিছিল ও রাস্তা অবরোধ। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতে বাড়িতে এক রেলকর্মীর স্ত্রীর মৃতদেহ পাওয়া যায়। এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আসানসোলের চিত্তরঞ্জন রেলওয়ে টাউনের 46/2D বাড়ির গৃহকর্তা প্রদীপ চৌধুরী যখন তার কর্মস্থলে যান এবং তার স্ত্রী সঞ্চিতা চৌধুরী 56 বাড়িতে ছিলেন, তখন এই ঘটনা ঘটে। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। মৃতদেহ উদ্ধারের 48 ঘণ্টা পরেও পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি। রামনবমীর শুভ তিথিতে দুর্গাপুর শহর জয় শ্রীরাম স্লোগানে প্রতিধ্বনিত হয়েছিল। শহরের প্রতিটি কোণ থেকে মিছিল বের করা হয়েছিল। তবে কাদারোদের মিছিল তার বিশেষ স্টাইল এবং উৎসাহের জন্য আলাদা ছিল। কি উচ্চস্বরে বাজানো ডিজে বাক্স, গেরুয়া পতাকা, ভক্তিতে মগ্ন নারী পুরুষের দল এবং লাঠি খেলার রোমাঞ্চকর প্রদর্শন, এই শোভাযাত্রাটি এলাকাটিকে সম্পূর্ণরূপে মন্ত্রমুগ্ধ করে তুলেছিল। স্থানীয় বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুই, যিনি শোভাযাত্রায় যোগ দিতে এসেছিলেন, তিনি নিজেই লাঠি দোলিয়ে শোভাযাত্রা শুরু করেছিলেন। এবার শোভাযাত্রায় মহিলাদের অংশগ্রহণ বিশেষভাবে দেখার মতো ছিল। প্রায় 1000 ভক্ত এতে অংশগ্রহণ করেছিলেন, যেখানে ঐতিহ্যবাহী পোশাকে শত শত মহিলাকে লাঠি খেলা খেলতে দেখা গেছে। দুর্গাপুর থানা পুরো শোভাযাত্রা জুড়ে নজরদারি বজায় রেখেছিল। প্রতিটি মোড়ে পুলিশ নজরদারি এবং সিসিটিভি নজরদারি ছিল, যার কারণে কোনো ঝামেলা ছাড়াই অনুষ্ঠানটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছিল। 10,96,000 টাকা ব্যয়ে তৈরি কমিউনিটি টয়লেটটি সালতোড় গ্রাম পঞ্চায়েতের পারবেলিয়া বাজারে নিতুড়িয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদব উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন পঞ্চায়েত কমিটির সদস্য গিরিকেশ ভগত, পঞ্চায়েত সদস্য মমতা বাউরি, অশোক আগরওয়াল, সিপি ঝা, রমেশ সাউ, সঞ্জয় যাদব, দোলন সরকার প্রমুখ। এমনটাই জানিয়েছেন পঞ্চায়েত কমিটির সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদব। সুন্দর মানুষরা সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষরা সবসময় সুন্দর হয়। অনুগ্রহ করে ইউটিউব চ্যানেলটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং ফরওয়ার্ড করুন। নিউজ নামটি আরও বিস্তারিত এবং বিজ্ঞাপনের জন্য যোগাযোগ সম্পাদক।
চাকরি বাতিলের বিরুদ্ধে।